আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের একটা কথা কমু। কথা হলো, কোনো সময় মানুষের হাতে খারাপ ব্যবহার করবেন না, সব সময় মানুষের হাতে ভালো ব্যবহার করবেন, বুঝছেন? উচ্চ স্বরে কোন সময় কথা কবেন না, বুঝছেন? ধুরু মিয়া, দেখতে আছেন তো ভিডিও হচ্ছে, তা এই গুতা মুতা চলে যান, এক গুতা পানির মধ্যে পড়ে গেলে তো সমস্যা, ভিডিও হচ্ছে, খালি ভিডিও নষ্ট করেন খালি।
আরে মিয়া, আপনি ঘাটার মধ্যে ভিডিও বানাইতেছেন, ইন্দা মানুষ থাকাত করবো না। আপনি এক কিছু আছে সেদিনকে মনে নাই? আপনি গাড়ার মধ্যে ভিডিও বানালেন, আপনি ভিডিও বানার যন্ত্রণা একখান গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তিনজন মানুষের মুখ দিয়ে গুদে হ্যাঁ গেছে। আপনি কি আর খেয়াল আছে? সব ভুলে গেছেন আপনি। ব্যাক লোক।
ও বন্ধুরা, যে কথা কবেন নছিলাম, মানুষের হাতে সবসময় ভালো ব্যবহার করবেন, বুঝছেন? খারাপ ব্যবহার হরেন না, মন জান থাকে, বুঝছেন? আচ্ছা রাখলাম, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।